হাদিয়া হাদিয়া।
এই মাশাআল্লাহ। তাশরিফের এই বিষয়ে ও যখনই, আমি না শুধু ওর সামনে ছোট্ট বাচ্চা থেকে নিয়ে বড় যেই নাশিদ পরিবেশন করবে, তিলাওয়াত করবে, ও হাদিয়া দেয়। আমি দেখছি এর মনটা এত নরম। এ বিষয়ে একজন ব্যক্তি যদি চায় যে 50,000 টাকা দেন আমারে, লগে লগে দিয়া দেয়, বিন্দু মাত্র মন চিন্তাই করে না, টেনশনই করে না। একবারে ব্রড মাইন্ডের একজন মানুষ, একজন ব্রড মাইন্ডের বন্ধু আমি পাইছি। এখন যদি কই যে ফোনটা দিয়া লাও, হ্যাঁ দিয়া লাগবো। এর মন নরম আছে, আসলেও নরম খুব। যদিও আপনারা মাঝে মাঝে মনে করেন যে রাগ, অনেক রাগ শরীরটার ভিতরে, কিন্তু না, এই রাগী মানুষটার ভিতরেও প্রচুর মায়া আছে, প্রচুর মায়া কাজ করে। আমার বন্ধু তাশরীফ কইছে একটা গজল শুনবে, তাহলে গজলটা শুনে এরপর আমি শেষ করে দিই, এরপরে ও এসে বলবে। হ্যাঁ, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এই গানটা বহুদিন গাই না, একটু গাই দিল। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চরাচর, সে কোন রূপকার সাজালো এ চরাচর। আমি একা গামু না, সবাই। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চরাচর, সে কোন রূপকার। আপনারা কোননি সায়েন্স চালাকি করেন না। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার চরাচর, সে কোন রূপকার সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বিপ্রহরে, সে কোন রূপকার সাজালো চরাচর, সে কোন রূপকার সাজালো চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকার সাজালো চরাচর, সে কোন। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চরাচর, সে কোন রূপকার সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লোহায়, ফুরাতির জলরাশি কুলে কুলে উছল, কুলে কুলে উছলায়, কুলে কুলে উছলায়, পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, এসে কোন রূপকার সাজালো চরাচর, এসে কোন। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো চরাচর, সে কোন রূপকার সাজালো চরাচর, সে কোন রূপকার সাজালো চরাচর, সে কোন রূপকার সাজালো চরাচর। আল্লাহ আমার ভাইকে, আমার বন্ধুকে এই জামানার শ্রেষ্ঠ আলেম হিসাবে কবুল করেন, মুহাদ্দিস, মুবাল্লিগ, মুফাসসির হিসাবে কবুল করেন। সকলে পড়ি আমিন। আল্লাহ এই কণ্ঠ ইন্টারন্যাশনাল লেভেলে ছড়িয়ে দিয়েছেন অলরেডি। আল্লাহ সারা বিশ্বের যেখানে মুসলমানরা আছে ওখানে গিয়ে গিয়ে খেদমত করা তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। এখন উনি বয়ান করবেন, আপনারা শুনবেন।